শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাফাত রহমান কোকো স্মৃতি ব্যাডমিন্টন প্রতিযোগিতার ও সাংস্কৃতিক অনুষ্ঠানের উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করেন করেছেন তেরো নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি মজিদ তালুকদার। আজকের এই অনুষ্ঠানের প্রধান হিসেবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের গাজীপুরের কর্ণধার বাসন মেট্রো থানা বিএনপির সম্মানিত সভাপতি, সাবেক বাউল বদরাম কলেজের এজিএস, আমাদের রাজনীতির অভিভাবক, আমাদের লড়াক শেখ হাসিনাকে পতনের আন্দোলনে যে অগ্রণী ভূমিকা রেখেছিলেন, আমাদের সবার গাজী বাসন মেট্রো থানার সকল নেতৃবৃন্দের পাশে যে এখনো আছেন, তেরো নং ওয়ার্ড থেকে সে নির্বাচন করবেন, দুইবার নির্বাচন করেছিলেন। সে শেখ হাসিনার প্রেতাত্মাদের কারণে সে ভোট ছিনিয়ে নিয়েছে। সেই আমাদের অভিভাবক তানভীর সিরাজ ভাই। আজকে এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বাসন মেট্রো থানা সহ বিভিন্ন ওয়ার্ডের মহিলা নেত্রী, ছাত্রদল, যুবদল এবং শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, সকল নেতৃবৃন্দকে জানাই মহানগর মহিলা দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি বক্তৃতা দিব কি, আজকে একটা ছোট্ট জিনিস দেখেছি, তানভীর সিরাজের নামে যে চক্রান্ত শুরু করেছে, আমরা এই চক্রান্তকে কোনো প্রশ্রয় দিব না, আমরা ভয় পাই না। তানভীর সিরাজ ভয় পায় রাজনীতি করে না, তার পিছনে অনেক শত্রু, অনেক শত্রু লেগেছে, আমরা পাশে আছি। ইনশাল্লাহ সব শত্রুকে আমরা দমন করব। যেভাবে আমরা শেখ হাসিনাকে পতন করেছিলাম, এই বাংলাদেশে থেকে পালিয়ে গিয়েছে। আজকে এই শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সময় যে স্মৃতি কুকুকে যেভাবে নির্যাতন করেছিলেন, তারেক রহমানকে নির্যাতন করেছিলেন, সে চিকিৎসাধীন অবস্থায় সেই মালয়েশিয়াতে মারা গিয়েছিলেন, একা ছিলেন। তারপরে তার লাশটা আনছে, এই লাশ আনার সময় কত নাটক, এই নাটকের পরেও দেখেছি এই শেখ হাসিনা কান্না জড়িত আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে গেছেন, সে দেখা করে নাই, দেখা কত কাহিনী করেছে, বালুর ট্রাক তার ঘরের সামনে রেখেছে, কত কিছু। এই নাটক এখন কই? সব নাটকের সমাপ্তি ঘোষণা করে সে পালিয়ে গেছে। তার কুত্তা লীগ, ছাত্রলীগ, যুবলীগ, তার এই আওয়ামী লীগকে ছেড়ে দিয়ে, তার সবকে ছেড়ে দিয়ে এখন আমি আমার আমি একটা কথাই বলবো, আপনাদের সন্তান, এই তেরো নম্বর ওয়ার্ডের সন্তান তানভীর সিরাজ ভাই, সে সামনে নির্বাচন করবে, তার জন্য আপনারা একভাবে দোয়া করবেন, তাকে জয়যুক্ত করবেন। আমরা চাই সারা গাজীপুরের সাতান্নটি ওয়ার্ডে সবচেয়ে ভোট যেন এই তেরো নম্বর ওয়ার্ড থেকে তানভীর সিরাজ ভাই পায়। কারণ সেই বাসন মেট্রো থানার মধ্যে আমি দেখেছি, আমি সারা গাজীপুরের নেত্রী হিসাবে দেখি কোন থানার মধ্যে এত সুন্দর প্রোগ্রাম কেউ করে না। আপনারা দেখেন সাংবাদিক ভাইয়েরা, কোন থানার মধ্যে কে এইভাবে এই তাদের এই কর্মীদেরকে এত মূল্যায়ন করে আপনারা দেখেন, আপনারাই বলেন, আপনারা বলতে পারেন না সারা গাজীপুরের সাতান্নটি ওয়ার্ডের আটটি থানার মধ্যে কোন থানার নেতারা কর্মীদেরকে এত মূল্যায়ন করে না। আমি নিজের চোখে দেখেছি, আমি সব জায়গায় তানভীর ভাইয়ের পিছনে কেন আসছি, আমাদেরকে মূল্যায়ন করে, আমাদের মহিলাদেরকে মূল্যায়ন করে, সব নেতাদেরকে মূল্যায়ন করে, মানুষকে মূল্যায়ন করে, মানুষের আশা সহযোগিতা করে। কোন মানুষ তার কাছে ফেরত আজকে পর্যন্ত আসতে পারে নাই। তার সুস্বাস্থ্য কামনা করি এবং আমাদের ভাবি অসুস্থ, ভাবির জন্য দোয়া করবেন। তার পরিবারের দুটা সন্তানই দেশের বাইরে আছে, তাদেরকে তাদের জন্য আপনারা দোয়া করবেন। এবং পরিশেষে এই ষোলো সতেরো আঠারো নম্বর থেকে আমি বাসন থানার নেত্রী হিসেবে বলতেছি, কর্মী হিসেবে বলতেছি, আমিও ষোলো সতেরো আঠারো নম্বর ওয়ার্ড থেকে নির্বাচন করবো। আমার জন্য আপনারা দোয়া করেন। তামান্না ভাবিও নির্বাচন করবে। আমাদের জুলেখা আপা দুইবার তিনবার নির্বাচন করছিল, তাকে ভোট দেয় নাই, পরে ভোট পাইয়া তাকে ফেলে দিয়েছে। সেই জুলেখা আপা নির্বাচন করবে। আপনারা সবাইকে সবার জন্য দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, তাদের জন্য দোয়া চাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, খালেদা জিন্দাবাদ, তারেক তানভীর ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।